জয় গোপাল বন্ধুরা, গাড়ি চলে এসছে, এখন আমরা দুর্গাপুর যাচ্ছি। আপনারা তো জানেনই ছেলেকে আমি 11-12-এ দুর্গাপুরের হিমশিলা স্কুলে ভর্তি করেছি, তাই আমি 2 বছরের জন্যে দুর্গাপুর যাচ্ছি। আমাদের সঙ্গে ভাই, ছোট বোন আর ছোট বোনের ছেলে যাচ্ছে। প্রচণ্ড রোদ গরম, তাই একটু দাঁড়িয়ে পরে আমরা সবাই এক গ্লাস করে লেবুর শরবত খেয়ে নিলাম। আজ 30শে মার্চ, এপ্রিলের 3 তারিখ থেকে অ্যালেন কোচিং শুরু হবে আর 7 তারিখ থেকে স্কুল। এখন যাচ্ছি অ্যালেনে, কিছু পেমেন্ট ডিউ ছিল সেটা দেওয়ার জন্যে, আর কখন কিট ব্যাগ দেবে সেটাও জানা হয়ে যাবে। এই সবে মার্চের 24 তারিখে বোর্ড এক্সাম শেষ হলো, তার মধ্যেই এক সপ্তাহ যেতে না যেতেই ছেলের কোচিং, তারপরে স্কুল, বাচ্চাগুলো আর রেস্ট পেল না। চলে এলাম 2 বছরের জন্যে, এটাই এখন আমার ঠিকানা। 2 বছরের সংসার, ছোট বড় কত জিনিসের প্রয়োজন, তাই আগেই এগুলো সকালে লোড করে গাড়িতে তুলে দিয়েছিলাম। যাক, আমরাও ঢুকলাম আর এই গাড়িটাও ঢুকলো একই সাথে। আমাদের গাড়িতেও কিছু কিছু জিনিস আছে, সেগুলো এখন নামানো হচ্ছে। জিনিসপত্র সব ঢোকানো হয়ে গেল। সবাই মিলে একসঙ্গে সুমন ধাবাতে লাঞ্চ করে নিলাম। এই রেন্ট হাউসে সিলিং ফ্যান নেই, তাই সঙ্গে করে দুটো ফ্যান নিয়ে এসেছি, সেগুলোই এখন ফিটিং করা চলছে। আর আপনাদের দাদা স্ট্যান্ড ফ্যানটা ফিটিং করছে। ফ্যানগুলো লাগানো হয়ে গেল, এবার মামা ভাগ্নে মিলে কম্পিউটারটা ফিটিং করছে। ভাই, ছোট বোন এসছিল বলে আমারও কাজের অনেকটা হেল্প হলো ঘর গোছাতে। ওদেরও বাড়ি পৌঁছাতে প্রায় 2 ঘন্টা সময় লেগে যাবে।
একদম একদম।
আবৃত্তিরও আসার খুব ইচ্ছে ছিল, কিন্তু আজকে আদির শরীরটা খারাপ হওয়ার জন্যে ও আসতে পারল না। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক আর HAPPY MOM চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।